ক্যারোটিন, স্পা এবং হেয়ার সিরাম, যেটা হচ্ছে চুল
হবে। কারণ এগুলো ফরজ, এগুলো যদি ইউজ না করেন তাহলে কিন্তু চুল কিন্তু
চুলটা কিন্তু একদম অনেকে মাসখানেক পরেই কিন্তু চুলটাকে জট বাই যা যায়, চুলটা রাফ হয়ে যায়, চুলটা কিরকম জানি একটা ওই যে ভালো থাকবে না।
রুক্ষতা দেখা দেয়। আর এগুলো ইউজ করে তো স্ট্রেট করার 3 দিন পরে থেকে নাকি 4 দিনের দিন থেকে?
3 দিন পর থেকে সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন হইলো। এখানে কিন্তু এক একটা এক এক কাজের সিরাম।
আচ্ছা,
এইখানে কিন্তু এই যেটা আছে, যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, এটা হচ্ছে বর্তমানে এখন জনপ্রিয় একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভাইরাল নাকি?
অনেকে বলে আসসালামু আলাইকুম, আজকে আমাদের আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য নিয়ে আসছি চুলের ক্যারোটিন, স্পা এবং হেয়ার সিরাম, যেটা হচ্ছে চুল কেয়ার করার জন্য।
আজকে অনেকে
অনেকে চুল স্ট্রেট করছেন বা ক্যারোটিন করছেন, চুলটাকে ক্যারোটিন পরে কিন্তু চুলটাকে সিল্কি ভাবটা নষ্ট হয়ে যায় বা চুলটাকে একটু রাফ হয়ে যায়।
ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয় চুলে, সেক্ষেত্রে কিন্তু হেয়ার স্পা বা হেয়ার মাস্কও বলে নাকি?
জি জি,
না স্পাই বলে?
হ্যাঁ, হেয়ার মাস্ক বলে, হেয়ার স্পা বলে বা ক্যারোটিন বলে, কেউ এক একটা এক এক নামে পরিচিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মাস্ট ইউজ করতেই হবে যারা চুল স্ট্রেট করেন, কারণ এগুলো ফরজ।
জি, মাস্ট বি ইউজ করতে হবে।
এগুলো যদি ইউজ না করেন তাহলে কিন্তু চুল কিন্তু
চুলটা কিন্তু একদম অনেকে অনেক পার্লার থেকে, অনেক গ্রামের থেকে পার্লারে স্ট্রেট করছেন, স্ট্রেট করার পরে তারা কিন্তু বইলা দেন আপনাদেরকে হেয়ার স্পা করার জন্য বা হেয়ার সিরামগুলা ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো বলে না দেওয়ার ক্ষেত্রে অনেকের চুলটা মাসখানেক পরেই কিন্তু চুলটাকে জট বাই যা যায়, চুলটা রাফ হয়ে যায়, চুলটা কিরকম জানি একটা ওই যে ওই যেরকম ধান ক্ষেত, ধান যখন হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে, যখন ধানগুলাকে বাইরে খেরগুলাকে শুকায় তখন কিন্তু একটা খের কিরকম দেখা যায়, একটা কিরকম বিষ জঞ্জাট দেখা যায়, ওরকমই হয়ে যায় চুলগুলা।
রুক্ষতা দেখা দেয়। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যখন স্ট্রেট করে তখন কিন্তু অনেক সুন্দর লাগে মাসখানেক পর্যন্ত।
সুন্দর থাকে।
যখন চুলটাকে
আর টেক কেয়ার না নেয়
না করেন তখন কিন্তু চুলগুলাকে একদম নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার অনেক আফসোস লাগে যে কি করলাম বা আমি স্পাগুলা কেন ইউজ করলাম না, সিরাম কেন ইউজ করলাম না।
চুল পড়ে যায় কিন্তু। হ্যাঁ,
তাদের জন্য
মানে চুলের স্টাইল করবেন, ফ্যাশন করবেন, তাহলে তো একটু ইনভেস্ট করতেই হবে আপনাদের।
তো চুলটা কিন্তু ইনভেস্ট করতে হবে অবশ্যই, স্বাভাবিক।
এগুলা টেক কেয়ার, যেরকম গাছ যেরকম লাগান, গাছের চারা, তখন এটার যত্ন নিতে হয়, পানি দিতে হয়, অনেক কিছু দিতে হয়, সার দিতে হয়।
চুলটাকে যত্ন করতে হবে, যত্ন নিতে হয়, অনেক কিছু করতে হয়,
সেম এরকমই এগুলো কিন্তু যত্ন ছাড়া কিন্তু চুলগুলো কিন্তু ভালো থাকবে না।
চুলগুলোকে ভালো থাকবে না।
আর এগুলো ইউজ করে তো স্ট্রেট করার 3 দিন পরে থেকে নাকি 4 দিনের দিন থেকে?
3 দিন পর থেকে সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন হইলেও মাস্ট বি আপনার স্পা করতে হবে।
আচ্ছা,
স্পা করলে চুলটাকে ঝরঝরা থাকবে। আর সিরাম, হ্যাঁ, আর সিরাম কিন্তু মাস্ট বি ইউজ করতে হবে।
সিল্কি থাকবে। ওকে,
সিরামটা কিন্তু এখানে কিন্তু এক একটা এক এক কাজের সিরাম।
আচ্ছা,
এইখানে কিন্তু এই যেটা আছে, যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ চুলের জন্য সিরাম, এই যে লেখা আছে স্টিক্স, এই যে স্টিক্সের এই যে জি জি সিরাম।
হ্যাঁ হ্যাঁ, নামটা কি স্টেকের? রিপেয়ার হেয়ার ক্রিম সিরাম।
আর এই যেখানে কিন্তু লেখাই আছে এই যে আপনার ড্যামেজ হেয়ারের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যারা চুল স্ট্রেট এবং ক্যারোটিন করছেন, এখানে লেখা আছে for keratin and straightening hair.
hair
এটা হচ্ছে চুল স্ট্রেট এবং ক্যারোটিন হেয়ারের জন্য, আর এগুলো হলো জাস্ট নর্মাল চুলের জন্য।
যারা করছেন মানে স্ট্রেট করছেন যারা নরমাল চুলের জন্য।
জি জি, এগুলা যে কোনো চুলে ব্যবহার করতে পারবে।
ওকে, ওকে, নরমাল চুল যারা আছেন তারা
আর এইখানে কিন্তু দুইটা প্রোডাক্ট আছে, একটা আছে ইন্ডিয়ান, একটা আছে দেশি।
আচ্ছা,
কোনটার প্রাইস কত ভিডিওটা দেখবেন বলে দেবো।
ওকে। আর এগুলো কিন্তু হেয়ার স্পা বা হেয়ার মাস্ক বলা হয়।
হেয়ার স্পা এগুলো হলো বড় সাইজ, যারা একটু বড় সাইজের মধ্যে নিতে চাচ্ছেন, বড় সাইজের দেখা যায় প্রতি সপ্তাহে তো লাগবেই, তো বড়টা নিলে আপনার অনেকটা সেভ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ছোটগুলা নিলে কিন্তু একটু প্রাইসটা অনেক হাই হয়ে যায়, আর বড়গুলা নিলে আপনার একদম একটা সেভ হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, এটা সবাই জানে।
যেরকম এই যে ছোটগুলা, সাপোজ এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি 1050 টাকা, আর আপনি যদি 1 কেজিরটা নেন তাহলে এই ক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন অনলি 1750 টাকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আল্লাহ দেখেন কত সেভ, 300-400 টাকা সেভ হয়ে যায়।
1750। কত টাকা ডিসকাউন্ট?
আর এটা যাবে 6 মাস, আর এটা যাবে 1 বছর, তো আপনার জন্য সেভ।
1 বছর। ওকে, তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর আমাদের প্রোডাক্টটা কিভাবে ইউজ করতে হবে সেটা বলে দেবো। আর আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান, ইউনিক কসমেটিক, 23 নাম্বার দোকান। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন আসছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের ইউনিক এই চ্যানেলে Tahmina Vlogs যত সকল ধরনের কসমেটিকের ইনফরমেশনগুলো আছে আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। শুধু যে আমার দোকান তা না, এখানে কিন্তু অনেক দোকানের ভিডিও পাবেন, আপনার ভ্যারাইটিস আইটেম নিয়ে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন।
ভ্যারাইটিস আইটেম নিয়ে ভিডিও করা হয়।
যার যেই দোকান থেকে ভালো লাগবে, যার যেই দোকানের আস্থা মনে হবে ওইখান থেকেই প্রোডাক্ট নেবেন। আমার কাছ থেকে যে নিতে হবে, আমার ভিডিও দেখছেন আমার থেকে নিতে হবে তা না, কিন্তু আপনার যেই জায়গায় ভালো লাগবে মনে হবে যে এইখান থেকে আমি অথেন্টিক প্রোডাক্ট পাবো, ওইখান থেকেই নেবেন। আর আমরা কিন্তু 2018 সাল থেকে বিজনেস করে আসতেছি আমাদের বড় ভাইয়ের এই চ্যানেলটাতে। আশা করি আজ পর্যন্ত কাউকে প্রতারিত হয় নাই, এতটুক বিশ্বাস রেখা বলতে পারবো, বুকে হাত দিয়ে বলতে পারবো যে যে প্রোডাক্টটা দেখাইছি, যেই অথেন্টিক প্রোডাক্টটা দেখাইছি, অথেন্টিক প্রোডাক্টের টাকা নিছি এবং কাস্টমারের হাতে অথেন্টিক প্রোডাক্টই দিয়েছি।
ওকে,
অনেকে অথেন্টিক প্রোডাক্টের টাকা নেয় কিন্তু দেওয়ার টাইমে লোকালটা দেয়, কিন্তু ফেসবুক পেজে কিন্তু এরকম হয়, অনেক প্রতারিত হয়।
বিশেষ করে ফেসবুক পেজে এগুলা প্রতারিত হয় বেশি,
আমাদের ইউটিউব চ্যানেলে আল্লাহর রহমতে 18 সাল থেকে বিজনেস করতেছি, কোনো কাস্টমার বলতে পারবে না যে ভাইয়া আমাকে কাছ থেকে অথেন্টিক প্রোডাক্ট নিয়ে দিয়েছেন লোকাল প্রোডাক্ট। আজ পর্যন্ত কোনো কমেন্টে দেখতে পারবেন না।
বলতে পারবেন।
আমাদের কিন্তু কমেন্ট আছে, কমেন্ট বক্স ওপেন আছে, সবাই কিন্তু কমেন্ট করতে পারে, তো সবাই কিন্তু দেখতে পারবেন আমাদের কমেন্টগুলো।
ওকে ওকে, তাহলে আমরা তো বিভিন্ন ব্র্যান্ডের আজকে নাকি, বিভিন্ন ব্র্যান্ডের, তাই আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
জি জি, বিভিন্ন ব্র্যান্ডের এখানে 6-7টা। প্রথমেই বর্তমানে শুরু করছি ছোটটা, এটা হচ্ছে বর্তমানে এখন জনপ্রিয় একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
প্রচুর ভাইরাল নাকি?
অনেকে বলে যে এটা দিয়ে স্ট্রেট হয়ে যাবে, কিন্তু এটা অ্যাকচুয়ালি এটা দা স্ট্রেট হয় না, মেশিন তো লাগবেই।
মেশিন তো লাগবে।
আর এটা দিয়ে কিন্তু চুলটাকে সিল্কি করবে এবং চুলটাকে সোজা রাখার সাহায্য করবে। আর এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা, যেটা অথেন্টিক, এটা হলো ক্যাসার, এই কারসেল, কারসেল, এই যে এখানে লেখা আছে কারসেল হেয়ার মাস্ক।
নামটা কি এটা? কারসেল। এই যে এখানে লেখা আছে কারসেল।
এটা হচ্ছে যেটা, এটা হচ্ছে সম্ভবত চায়না একটা প্রোডাক্ট, না থাইল্যান্ডের, ফর থাইল্যান্ড, এই যে লেখা আছে থাইল্যান্ড।
ওকে, কোন দেশে এটা? চাইনিজ না? ওকে, কারসেল। এখানে থাইল্যান্ড না? আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা, অথেন্টিক প্রোডাক্টটা যেটা, এটা দেখেন নিচে কৌটাতে লেখা থাকবে কারসেল, সাথে একটা চিহ্ন দেওয়া থাকবে।
হুম, ব্র্যান্ডের নাম। আচ্ছা আচ্ছা,
আর উপরে পুরো মক্ষাটার ভিতরে কার্সেল ঘুরায় ঘুরায় লেখা আছে।
ওকে,
অনেকে দেখানোর টাইমে দেখায় একটা, কিন্তু দেয় লোকালটা, কিন্তু আমাদের প্রোডাক্টটা যেটা 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।
অরিজিনালটা পেয়ে যাবেন। আর এই সাইডে কিন্তু স্টিকার আছে, আর এখানে কিন্তু একটা ইনটেক স্টিকার আছে।
জি, একটা স্টিকার থাকবে, তারপরে ভিতরে একটা কার্সেল কোম্পানির একটা লোগো থাকবে, যেটা হচ্ছে ভিতরে একটা স্টিকার থাকবে বারকোড দেওয়া সহ।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই।
আমাদের প্রোডাক্টটা 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা হ্যাঁ লং হয়ে যাচ্ছে, সব ভিডিও শর্টকাটে করে দেবো। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা, 1350 টাকা, যেটা হলো কার্সেল।
1350। ওকে, তারপর ওকে,
তারপর হচ্ছে মিল্ক পুটিং, যেটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
তারপরে পাচ্ছেন বিডি, বিডি হ্যাঁ এটা পাচ্ছেন 1050 টাকায়।
বিটি। ওকে,
লরিয়াল হেয়ার স্পা আগের প্রাইসে আছে 750 টাকা, অথেন্টিক প্রোডাক্ট।
750। ওকে,
তারপরে আছে টিসমি, টিসমির মধ্যে দুইটা আছে, একটা আছে চায়না, একটা আছে ইন্ডিয়ান।
ক্রিসপি। ওকে,
ইন্ডিয়ানটা যেটা এটা হচ্ছে 1050 টাকা, চায়নাটা যেটা এটা হচ্ছে 1000 টাকা। এটা একটু বড় সাইজ, এটা হলো ছোট সাইজ।
কত এমএল করে এটা? 300 ml।
হ্যাঁ, এটা হলো 500 ml, এটা হলো 300 ml।
এটা 300 ml, এটা 500 ml।
এটা হচ্ছে 1050, এটা হচ্ছে 1000।
ওকে, সবগুলো এরকম 500 ml করে।
জি জি জি, এগুলো ছোটগুলো সব 500 ml। তারপরে এটা পাবেন ক্যারোটিন, এটা হচ্ছে 1000 টাকায়, একদম ধামাকা একটা অফার প্রাইজে।
হুম হুম 1000 টাকা।
অন্য অন্য দোকানে 1100 করে সেল করে, আমাদের কাছে যেটাই নেবেন একদম ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি 1000 টাকায়।
ওকে, চাওয়া, এটা কিন্তু ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেটটা কিন্তু হোয়াইট কালার, অরিজিনালটা কিন্তু ইয়েলো কালার।
তারপরে এটা পাবেন 650 টাকায়, চাওবাটা 650। জি, এটা কিন্তু অরিজিনালটা। জি জি, Yellow colour.
ওকে,
এটা হলো ছোট সাইজের। আর যারা এখন বড় সাইজ নিতে যাচ্ছেন বা অনেক পার্লারের জন্য নিতে চাচ্ছেন, পার্লার জন্য কিন্তু বড় সাইজটা প্রয়োজন, তো বড় সাইজটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে এখন বর্তমানে সিপিএস গুলো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম হুম সিপিএস
4টা ফ্লেভার হয়, আমাদের কাছে 3টা ফ্লেভার অ্যাভেলেবল আছে।
কাজ তো একই নাকি?
কাজ একই, জাস্ট ফ্লেভারটা ডিফারেন্স, মিল্ক, strawberry আর হলো কোকোনাট।
এটা হলো milk strawberry কোকোনাট. ওকে,
এই তিনটা ফ্লেভারের দাম একই, same to same price, only 1750 টাকা।
1750, 1000 ml নাকি?
1750 টাকায় 1000 ml, 1700 টাকা করে রাখবো।
আচ্ছা, 1700, লাস্ট প্রাইস 1700।
1700, ঈদ উপলক্ষে 1700 টাকা পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এগুলো আছে আরেকটা কোম্পানি, এটা হচ্ছে ক্যারোটিন হেয়ার ট্রিটমেন্ট, এটা পেয়ে যাবেন 1750 টাকায়, মানে 1700 টাকায়, 1700 টাকায়।
1750। ওকে, 1700 টাকা।
এটাও পেয়ে যাবেন 1700 টাকায়, একদম অফার প্রাইজে, একদম 1700 টাকা।
ওকে,
এটার কিন্তু ছোটটা 1000 টাকা, তো বড়টা নিলে 300 টাকা সেভ।
300 টাকা সেভ হইতেছে।
এখন সিরাম সাইড, যারা চুলটাকে সিল্কি রাখতে চাচ্ছেন, একদম জর্জরা রাখতে চাচ্ছেন, এই দুটো হচ্ছে আপনার, এটা হলো স্টেরয়েড চুলের জন্য আর এটা হলো ড্যামেজ চুলের জন্য।
ওকে, সিরামটা আমরা দেখে দেই।
এটার প্রাইস 850 টাকা, এটার প্রাইস 750 টাকা।
ওকে, এটা হলো ক্যানবো স্টিকারই।
ক্যানবো স্টিক সেটিং, জি এটা হলো ক্যানবো আর কি, নামে হলো ক্যানবো, যে ক্যানবো স্ট্রেট ক্রিম দেখাইছিলাম ওই কোম্পানির ক্যানবো।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে
আর এটা হলো হচ্ছে ড্যামেজ চুলের জন্য।
ওকে,
আর এটা আছে ম্যাট্রিক্সের, এটা হচ্ছে 850 টাকা করে বিক্রি করি, 800 টাকা রাখবো ম্যাট্রিক্সের গুলা।
ম্যাট্রিক্স। ওকে,
তারপরে যেটা পেয়ে যাচ্ছেন স্টিক্সের, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো দেশি।
আচ্ছা, সিরাম তো প্রতিদিনই ইউজ করবে নাকি, বা একদিন পর পরও ইউজ করতে পারে?
হ্যাঁ প্রতিদিন একদিন পর পর। আর এটা হচ্ছে ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ান এটা কিন্তু মুখার এই সাইডে খুদাই করে লেখা থাকবে স্টিক্স, এই যে দেখেন অরিজিনাল।
ওকে, যেটা অরিজিনাল
আর এটা হলো লোকাল, মানে আমাদের বাংলাদেশে তৈরি করা হয়েছে এটা, যেটা দুইটাই রাখছি আমরা।
বাংলাদেশে যেটা
অরিজিনাল যেটা এটা হলো 600 টাকা, লোকালটা যেটা এটা হলো 450 টাকা, 500 টাকা কোম্পানির প্রাইস দেওয়া আছে, 450 টাকা।
450। ওকে
তারপরে একটা আছে চায়না সিরাম, খাজা, নাম হচ্ছে খাজা সিরাম, দুইটা ফ্লেভারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
আর এগুলো পেয়ে যাবেন অনলি 380 টাকা করে, একটু কম প্রাইসের মধ্যে 380 টাকা।
380। ওকে।
তারপর আরেকটা পাবেন লরিয়াল হেয়ার সিরাম। যারা লরিয়াল ব্র্যান্ডের নিতে চাচ্ছেন হেয়ার সিরামটা লরিয়াল, এটা হচ্ছে লরিয়াল ব্র্যান্ডের সিরামটা পেয়ে যাবেন অনলি 750 টাকায়, 750 টাকায় অথেন্টিক প্রোডাক্ট।
হুম হুম 750। ওকে,
আমাদের এই প্রোডাক্টটা যে যেই জায়গা থেকে দেখতেছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, একদম অথেন্টিক প্রোডাক্টটা।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন,
শুধু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। আর এগুলো কিন্তু স্ট্রেট করার পরে এই প্রোডাক্টগুলো ইউজ করতে হয়। আর আমাদের কিন্তু স্ট্রেট করার ক্রিমের ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন, সকল বিভিন্ন ব্র্যান্ডের আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
অবশ্যই ইউজ করতে হবে এই চ্যানেলে। ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।